আজকের এই পুডিংটি খেয়ে কেউ বলতেই পারবে না আপনি পুডিংটি কী দিয়ে বানিয়েছেন, কিন্তু পুডিংটি খেয়ে আপনার প্রশংসা করতে করতে তারা পঞ্চমুখ হয়ে যাবে। এমন একটা super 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 hit recipe নিয়ে আজকে আমি হাজির হয়েছি। Hello everyone, this is Bhabna from Food Story by Sakib and Vabna. আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত একটা রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সেমাই দিয়ে পুডিং বানানো যায়। সেমাই তো আমরা সবসময় রান্না করে খাই, কিন্তু এইভাবে যদি আপনি সেমাই খেয়ে থাকেন তাহলে কেউ বলতেই পারবে না আপনি Semai'r pudding বানিয়েছেন নাকি এমনিতেই পুডিং। তাহলে শুরু করছি। সবার প্রথমে আমি যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। খুব সহজেই ক্যারামেলটা তৈরি করে নিতে পারবেন। চিনিগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে চুলার মধ্যে হিট দিয়ে হচ্ছে এইভাবে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। ক্যারামেল তৈরি করার সময় কিন্তু এক্সট্রা কোনো পানির প্রয়োজন নেই। আপনি পরিমাণ মতো চিনি দিয়ে পাত্রর মধ্যে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা সব দিকে ছড়িয়ে নেবেন। আমি কিন্তু এইভাবেই ক্যারামেল তৈরি করি। একটু ফাঁকিবাজি হলেও ক্যারামেলটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর আমার ক্যারামেলটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি ক্যারামেলটাকে ঠান্ডা হতে দিব, অর্থাৎ সেট হতে দিব। সেই সাথে আমি চলে যাই পুডিংয়ের যে মিক্সচারটা রয়েছে তা তৈরি করতে। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিমগুলো কিন্তু রুম টেম্পারেচারে ছিল। আর এখন আমি ডিমের সাথে মিক্স করব চিনি। পরিমাণ মতো চিনি দিয়ে ডিম আর চিনিটাকে আমি হচ্ছে ভালো করে একটু ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে ব্লেন্ডার করতে পারেন বা হ্যান্ড উইস্কের মাধ্যমেও হচ্ছে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। বেসিক্যালি আমরা নর্মালি যেভাবে পুডিং তৈরি করি, ডিম আর চিনিগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে ফেলি, এ পর্যায়েও আমরা তাই করব, কিন্তু এখানে ডিমের পরিমাণটা একটুখানি কম হলেও চলবে। ডিম আর চিনির মিশ্রণটা খুব ভালোভাবে ফাটিয়ে নেওয়ার পরে এখন আমরা এখানে এক চিমটি লবণ দিয়ে আবার সব কিছু সুন্দরভাবে মিক্স করে নেব। ও হ্যাঁ, একটু অনুরোধ রইল, যারা এই ধরনের রেসিপি পছন্দ করেন বা আরও ইউনিক ধরনের রেসিপি পছন্দ করেন তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা একটু ভালো করে ঘুরে আসতে পারেন। আপনাদের জন্য আমি বিভিন্ন ধরনের রেসিপি আমার চ্যানেলের মধ্যে রেখে দিয়েছি। আর হ্যাঁ, যদি আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং বেশি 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 লাইক অ্যান্ড কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। আর এই তো বলতে বলতে আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি এবং সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ আর ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে আমি এটাকে খুব খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে আমি অ্যাড করব আরেকটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে কাস্টার্ড পাউডার। হ্যাঁ বন্ধুরা, আমরা নর্মাল পুডিংয়ে কিন্তু কাস্টার্ড পাউডারটা অ্যাড করি না, কিন্তু সেমাই দিয়ে যে পুডিংটা আমি তৈরি করছি তাতে আরও বেশি ফ্লেভারফুল হওয়ার জন্য আমি এখানে কাস্টার্ড পাউডার ইউজ করেছি। আপনারা কিন্তু কাস্টার্ড পাউডার ইউজ করবেন। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। দুধটাকে আমি একটু ঘন করে নিয়েছি। আর এখন এই মিশ্রণটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। আমার মিশ্রণটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন সেমাই দেওয়ার পালা। আমি যে পাত্রে ক্যারামেলটা তৈরি করেছি সে পাত্রে সবার প্রথমে হচ্ছে নিচে সেমাইটা সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন যাতে সেমাইটা সব দিকে সমানভাবে ছড়ানো থাকে, তাহলে আপনারা যখন এটাকে হয়ে যাবে ভাপে দেওয়ার পরে তখন সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তাই আপনারাও খুব সুন্দর করে একটু লেয়ার করে সেমাইটা ছড়িয়ে দিবেন। সেমাইটা ছড়িয়ে দেওয়ার পরে আমি এখন যে মিশ্রণটা তৈরি করেছি তা একটু ছেঁকে ছেঁকে এইটার মধ্যে দিয়ে দিব, অর্থাৎ পুডিংটা সেট করে নিব। আচ্ছা, আপনারা কারা কারা সেমাই খেতে খুব পছন্দ করেন বলুন তো? Semai'r pudding টা যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে আমি সত্যি বলছি আপনারা ফ্যান হয়ে যাবেন। এত টেস্টি আর এত সুস্বাদু ছিল, আপনারা একবার বানাতে বারবার বানাতে চাইবেন। আর এই তো আমার মিশ্রণটা আমি কিন্তু পাত্রে দিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা সেমাই উপরে উঠে এসেছে। আমি আবার কিছুটা সেমাই একটু সুন্দর করে আপার লেয়ারের জন্য এখানে ছড়িয়ে দিব। এই তো আমার পুডিংটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন আমি আমার পুডিংটাকে রাইস কুকারে দিয়ে সেটা হচ্ছে আমি এটা কুক করে নিব। আপনারা চাইলে এটা চুলায়ও করতে পারেন, সেক্ষেত্রে আমার প্রসেসটাই ফলো করতে হবে। আমি এখানে রাইস কুকারে একটু পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে এখন পুডিংয়ের বাটিটা দিয়ে দিব। আপনারা যারা চুলায় করবেন একই পদ্ধতিতে আপনারা সবার প্রথমে হচ্ছে একটা পাতিলের মধ্যে পরিমাণ মতো পানি নিয়ে নেবেন। পানির মাপটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন যাতে পুডিংয়ের গায়ের যে নিচের ভাগটা থাকে তার মধ্যে থাকে, না হয় বেশি পানি হলে কিন্তু সেটা উপরে উঠে পুডিংয়ের ভিতরে চলে যাবে। আর এই তো আমার পুডিংটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আমার Semai'r pudding টা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ মিনিটসের মতো লেগেছে এটা হতে। এখন সবার প্রথমে আমি একটা ছুরি দিয়ে পুডিংয়ের যে সাইডটা আছে সেটা থেকে বাটি থেকে একটু আলগা করে দিচ্ছি। আপনারাও কিন্তু এই কাজটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে করে নেবেন, তাহলে হচ্ছে পুডিং থেকে যখন বাটি থেকে আমরা যখন পুডিংটা আসলে কোনো প্লেটে নিব তখন খুব সহজেই এটা বের হয়ে আসবে।
আসলে ছোটোখাটো টেকনিকগুলো ফলো করলে আসলে পুডিংটা খুব, পুডিং খুব সুন্দর হয়, সেটা নর্মাল পুডিং হোক বা Semai'r pudding. সো আপনারা এই জিনিসগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন। আমিও এই জায়গায় একটু নার্ভাস ছিলাম, কিন্তু আমার পুডিংটা খুব ভালোভাবেই আসলে সাইডগুলো ছাড়িয়ে নেওয়ার কারণে এবং পুডিংটা খুব ভালোভাবে কুক হওয়ার কারণে সেটা খুব সুন্দরভাবে ইজিলি পড়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, কতটা কালারফুল লাগছে পুডিংটা। পুডিংটার নিচে কিন্তু সেমাইয়ের লেয়ার, সো উপরে হচ্ছে যে মাঝের যে লেয়ারটা রয়েছে সেটা হচ্ছে দুধ আর ডিমের যে লেয়ারটা, আর উপরের যে আপার সাইডের লেয়ার তাতেও কিন্তু একটু সেমাইয়ের ফ্লেভার আপনারা পাবেন। সত্যি বলছি, এই পুডিংটা খেতে খেতে অসম্ভব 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 মজা। সো আপনারা বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করবেন। আর আপনারা যারা সেমাই একদমই খেতে পছন্দ করেন না তারাও একবার হলে ট্রাই করবেন। আমি বলছি আপনারা ফ্যান হয়ে যাবেন। সত্যি বলছি, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু খুব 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 মজার ছিল। একটা ক্রিমি ভাইব ছিল, সেমাইয়ের লেয়ার ছিল। সো আপনারা আসলে ট্রাই না করলে একদমই বুঝতে পারবেন না। তাই সবার কাছে অনুরোধ রইল, লাচ্ছা সেমাইয়ের এই পুডিংটা অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সবগুলো ভিডিও দেখবেন। আপনাদের ছোট ছোট মতামত আমাদের অনেক উপকারে আসে। তাই সবাই ভালো থাকবেন। Thanks for watching.